আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। তুমি কিছু বলছো আমায়?
বলছিলাম কালকে তো প্রথম রোজা, কালকে তো সময় পাওয়া যাবে না, তা আজকে বাজারঘাট করে আনলে কেমন হতো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আজকের দিনটা ফাঁকা আছে, বাজারঘাটগুলো করে আনি। ব্যাগটা দাও। আর হ্যাঁ, কি কি বাজারঘাট করতে হবে লিস্ট করে আছে তো?
কি হলো আবার? আমার যা যা প্রয়োজন সব লিস্ট করে ব্যাগে রাখা আছে। আর হ্যাঁ, লিস্টে যা যা লেখা আছে একটাও এড়াবে না কিন্তু।
ও নিয়ে তুমি চিন্তা করো না, তুমি লিস্টে যা যা লিখেছো আমি সব ঠিকঠাক নিয়ে চলে আসবো।
ঠিক আছে।
আব্বু, তুমি কি বাজার করতে আছো?
হ্যাঁ মা, যাচ্ছি। কেন, তোমার কি কিছু লাগবে?
আব্বু, আবু সাইদের আব্বা খুবই অসুস্থ, ওদের জন্য কিছু বাজারঘাট করে আসলে খুবই ভালো হতো।
বাহ, খুব সুন্দর কথা বলেছিস তো মা, এটাই তো আমাদের ইসলামের আদর্শ।
বাহ, তোর মতো যদি প্রত্যেকটা মানুষে ভাবতো তাহলে এই রমজান মাসে অসহায় মানুষদের কোনো কষ্ট হতো না।
ঠিক আছে মা, কালকে তো প্রথম রোজা, বাড়িতে অনেক কাজ, তুই তোর মার সাথে কাজগুলো কর, আমি বাজার করে আনি।
ঠিক আছে আব্বু, চলো মা।
মা মা, কালকে তো প্রথম রোজা, সবাই ভালো মন্দ বাজার করছে, আমাদের বাজার করবে না মা?
করবো আব্বা করবো, কাল তো প্রথম রোজা, আজকে সবাই বাজার করছে, কাল নাহি আমরা করব।
না, সবাই আজকে গোস্ত খাবে, আমিও গোস্ত দিয়ে ভাত খাবো। আমাকেও গোস্ত দাও, নাহলে খাবো না।
অত যদি জেদ করবি তোর বাপ কি কি বলগা? তোর বাপ তো আজ 10 মাস বিছানায় পড়ে আছে। তোর বাপ ক টাকা ইনকাম করে? সংসারের সব দায়িত্ব তো আমাকে নিতে হয়, আর শুধু মাছ খাবো গোছ খাবো মাছ খাবো গোছ খাবো। লোকের বাড়ি কি সব দেখে আসবে? লোকে নেই লাখ লাখ টাকা আছে, তোর বাপের ক লাখ টাকা আছে?
তোর বাপের শুই টাকা ছাড়া তো আর কোনো কাজই নাই। সেলাই মেশিনে যে কটা টাকা হয় তোর বাপের ওষুধ কিনতে শেষ হয়ে যায়। আলু সিদ্ধ ভাত করবো, খালে খাবি, না খালে আমার চোখ সামনে থেকে সজ্জা।
আব্বা তুমি কাঁদো না, নাহলে আমিও কাঁদবো।
আবু সাইদ, তুই কাঁদিস নি বাপ, আল্লাহ আমাদের রিজিকে যা লিখেছে তাই হবে বাপ।
আমার বন্ধুরা না ভোরে ভাত খেয়ে রোজা থাকে, আমিও আলু সানা দিয়ে ভাত খেয়ে রোজা থাকবো, আর কোনোদিন গোস্ত খাওয়ার কথা বলবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বুবু।
বুবু, আমি বলছিলাম কি, কালকে তো প্রথম রোজা, তাই আমাদের জন্যও কিছু বাজার করেছি, তোমাদের জন্যও কিছু বাজার করেছি। কিছু না মনে করলে ব্যাগটা নাও।
এসবের আবার কি দরকার ছিল, আমাদের কাছে যা আছে ওইতেই নেই হয়ে যেত।
না বাবু, সাহেল ভাই তো অনেকদিন ধরে পড়ে আছে, আর তোমাদেরকে তেমন কিছু দেওয়া হয়নি, তাই সামান্য কিছু বাজার এনেছি তোমাদের জন্য।
আমাদেরকে আবার বাড়ি যেতে হবে, আমরা এখন আসছি।
এখানে আসলে এখানে চলে যাবা, একটু বসো।
না না, আজকে আর বসবো না, চলো।
আবু সাইদ, তোমাকে বলেছিলাম না রুজিকের মালিক আল্লাহ ঠিক আমাদেরকে খাবার ম্যানেজ করে দিয়েছে। তুমি আজকে ভোরবেলায় পেট ভরে মাংস দিয়ে ভাত খাবা, চলো।
ভেঙে ফেলবো। হ্যাঁ,
সামনে রমজান মাস আসছে, আমাদেরকে প্রত্যেকটা বাড়িতে যেতে হবে।
খুবই না টিভি।
কি গো ভাই, টিভিটা ভাঙছো কেন?
আর বলো না ভাই, কাল কি প্রথম রোজা, আমি চাইনি আমার বাড়িতে ছোটখাটো টিভি থাক, তাই আমি ভেঙে ফেলছি।
সত্যি ভাই, তোমার মতন লোকের তুলনা হয় না। তোমার মতন লোক যদি ঘরে ঘরে থাকতো তাহলে রমজান মাসে টিভি দেখাই বন্ধ হয়ে যেত।
ঠিকই বলেছেন হুজুর, আশিক ভাইয়ের যা পরিবর্তন, এর কাছ থেকে আমাদের কিছু শিক্ষা নেওয়ার দরকার।
আব্বা, 56 ইঞ্চি এলসিডি টিভি নিয়ে চলে এসছি। আব্বা, রোজার মাসে বড় ডিসপ্লে সেই লাগবে।
তার লেগে তো ছোট টিভিটা ভেঙে গেল। যা বাপ যা, ভালো হবে তাহলে টাঙে থুই দিবি।
ঠিক আছে।
তাই তো বলি হুজুর, কুকুরের ল্যাজ কোনোদিন সোজা হয়?
দেখেন সভাপতি সাহেব, কুকুর ফুকুর বলবেন না। আপনি জানেন কিসের লেগে টিভি আনছি?
কিসের লেগি?
গজল শোনা হবে, যা আছে শোনা হবে। আর ছোট টিভিতে ছোট ছোট জিনিস দেখাবে, আর বড় টিভিতে বড় বড় জিনিস দেখা হবে। এর লেগে তো বড় টিভি কিনলেন না, আর আপনি উল্টো পাল্টা কথা বলছেন।
ঠিক আছে ভাই, আমার অন্যায় হয়ে গেছে তোমার সাথে কথা বলা। হ্যাঁ, তুমি এখন বাড়ি যাও, ঠিক আছে? আসেন হুজুর।
বুবু, আমাদের এই ছাদ থেকে চাঁদটা খুব সুন্দর দেখা যাবে।
ঠিকই বলেছ, তার জন্যই তো তোমাদের সাথে আসলাম।
আল্লাহর কাছে দোয়া করি এবার জানে সব রোজাগুলা করতে পারি।
ইনশাল্লাহ, আল্লাহ যদি রাজি খুশি থাকে সব রোজাগুলাই করবো।
ঠিকই বলেছ বোন, এই মাসটা রহমতের মাস, তাই এই মাসটাতে যত গুনাহ থাকে আল্লাহ তাআলা সব ক্ষমা করে দেয়। বুবু, ওই দেখো চাঁদ উঠেছে।
রুমানা বোন, ও রুমানা বোন, বাইরে বেরিয়ে আসেন তো।
কি হলো বোন?
ভাত রান্না করার টাইম হয়ে গেছে, ভাত রানবেন না?
ও, ভাত রান্না করার টাইম হয়ে গেছে, আমি তো ভুলে গেছি নু। উঠবই ভাবছি নু, কখন হট করে চোখটা লেগে গেছে। তুমি না ডাকলে তো আমি চিতনি পাতুক না।
ঠিক আছে বোন, আমি আবার গ্যাসে ভাত চাপিয়ে দিয়ে এসেছি, এখন আমি আসছি।
ঠিক আছে, তুমি যাও, আমিও ভাতটা চাপাই। হ্যাঁ গো, তুমি এক কি ঘুম ঘুমাচ্ছ? আমি কিন্তু বারবার ডাকতে পারবো না, ভাত খেলে আসো, হারিলে বসে থাকবো না।
আসছি আসছি, খুলো খুলো।
কি রে বাবু, এখনো উঠিসনি? ভাত খাবি, উঠ।
আর ক মিনিট টাইম আছে?
আর বেশি টাইম নাই, 20 মিনিট আছে।
যাও তো, বিরক্ত করে না। আজান দেওয়ার 10 মিনিট আগে ডাকবা।
যা খুশি তাই করগা, বাপেও যা লাগিছে ছায়ও তাই লাগিছে। এই জাহির, তুই কি রোজা করবি না করবি নি? করলেও বল, না করলেও বল। আর 5 মিনিট টাইম আছে।
কি হলো কি হলো? 5 মিনিট? তুমি যাও, আমি আসছি।
সর্বনাশ, তুই এখন উঠিসনি? তুই কিন্তু এটা ভাত খালি নি, সকালবেলায় উঠে কিন্তু কানের গুড়ায় ঘানায় ঘানায় করবি নি। আর 1 মিনিট টাইম আছে।
1 মিনিট টাইম আছে। তুমি খেজুর দাও গা, আমি খেজুর খেয়ে ঠেকে যাবো।
আসসালামু আলাইকুম পাচু ভাই।
ওয়ালাইকুম সালাম।
পাচু ভাই, আজ তো প্রথম রোজা, রোজা পূজা করছেন তো?
এই রমজান মাসে না গ্যাসে আমার খুব জ্বালা। এই দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে পাচু ভাই, আমি বুঝতে পেরেছি তোমার গ্যাসের সমস্যা। তুমি রোজা করতে না পারলে আর কি করবে বলো?
এই দেখেন ভাই, এর লেগে আমি রোজা করতে পারিনি।
দেখেন পাচু ভাই, আমি এই গ্রামেরই মৌলানা, আপনাকে আমি 5 বছর দেখে আসছি। আপনারা 11টা মাস দিব্যি সুন্দর দিন কাটিয়ে দেন। যখন এই রমজান মাস আসে আপনাদের জন্য গ্যাস অম্বল আরো বেড়ে যায়। আপনারা তো বাহানা করেন কেন বলেন দিনি?
হুজুর বিশ্বাস করলে না, আসলে আমার গ্যাস বেশি।
দেখেন, গ্যাস অম্বল কম বেশি সব মানুষেরই আছে, কিন্তু আপনি যখন আল্লাহর উপর ভরসা করে রোজা করবেন, দেখবেন আল্লাহ আপনাকে সুস্থ রাখবে।
সবই বুঝছি হুজুর। যাক, এ বছরটা ছেড়ে দেন, সামনের বছরে ইনশাল্লাহ করবো।
ছাড়ার মালিক আমরা না, ছাড়ার মালিক উপরওয়ালা। সে যদি আপনাকে ছাড় দেয় তবে আপনি ছাড় পাবেন। ঠিক আছে, থাকুন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন।
এই শোনো,
হ্যাঁ বলো।
বলছিলাম কি, আজকে তো প্রথম রোজা, গ্রামের সকলকেই দান খয়রাত করলাম, কিন্তু তোমার বড় ভাই, তার সাথে তো তোমার 2 বছর ধরে কথা নাই। চলো আমরা একবার দেখা করে আসি কি।
কিন্তু তার সঙ্গে তো আমার 2 বছর কথাবার্তা নাই, আমি কি করে যাব বলো?
তুমি একটা বুদ্ধিমান মানুষ হই তোমার মুখে এসব কথা মানায় না। তুমি এই রমজান মাসে যতটুকুই আমল করো না কেন কিছুই কাজে লাগবে না। তাই আমি বলছি কি, যতই হোক সে তোমার বড় ভাই, চলো আমরা সবাই একবার দেখা করে আসি গি।
তুমি ঠিকই বলেছ, যতই হোক সে আমার বড় ভাই, আর নিজের বড় ভাইয়ের সাথে যদি এরকম কাজ করি তাহলে আল্লাহ আমাকে কোনোদিনই ক্ষমা করবে না। তাই তো হলো, আবার লজ্জাও তো লাগছে।
লজ্জা কিসের, সে তোমার আপন মায়ের পেটের ভাই, লজ্জা করতে গেলে হবে? চলো আমরা সবাই একবার দেখে আসি গি।
আব্বু চলো আমরা সবাই মিলে বড় আব্বুদের বাড়ি থেকে ঘুরে আসি গি।
তাহলে চলো।
কি গো মন খারাপ করে বসে আছো যে?
না মানে কিছুই না, কালকে প্রথম রোজা তো, ছোট ভাইটার হাতে 2 বছর কথা নাই, তাই একটু মনটা খারাপ করছে।
লাও, মন খারাপ করে লাভ নাই, সকাল থেকে কিছু খাওনি, চলো দুটো খেয়ে লিবা।
ঠিক আছে চলো।
বড় আব্বু, ও বড় আব্বু, বাইরে আসেন।
ওগো দেখো কারা এসছে।
বোন ভালো আছো?
হ্যাঁ বোন আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো?
বড় আব্বু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। সাগর দাঁড়া, আমার বাড়িতে এসে আমাকে কিছু না বলে চলে যাচ্ছিস যে?
বড় ভাই, আমি তোমার সাথে 2 বছর কথা না বলি খুব বড় অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও।
না রে, ভুল তো আমি করেছি, আমি তো তোর বড় ভাই, আমার উচিত ছিল তোর কাছে যাওয়া। তুই পারলে আমাকে ক্ষমা করে দিস ভাই।
ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাহ, আজকে খুব ভালো লাগছে, তোমরা দুই ভাই এক জায়গায় হয়েছো, এটাই তো ইসলামের বিধান।
দেখো, আমরা হজ করি, নামাজ, রোজা, জাকাত সবই করি, কিন্তু ভাই ভাই মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলো থেকে আমরা বিরত থাকতে পারি না। ইসলাম কিন্তু আমাদের এটা শেখায়নি। এসব থেকে যদি আমরা বিরত না থাকতে পারি, আমাদের নামাজ রোজা সব পানিতে মিশে যাবে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না। আজকে তোমরা দুই ভাই যে ভুলটা বুঝতে পেরেছো, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তোমরা দুই ভাই যেন সারা জীবন এভাবে থাকতে পারো।
সত্যি হুজুর, আমাদের যে ইসলামের সিঁড়ি, এই সিঁড়ি ধরে যদি আমরা চলতে পারি, মারামারি কাটাকাটি কিছুই হবে না।
আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নামাজ, রোজা, জাকাত, হজ যাই করেন না কেন, আর মানুষকে যদি মানুষের মতন ভালো না বাসতে পারেন, তার কাছে কিন্তু আমরা ধরা পড়ে যাব। এসব নামাজ রোজা কোনো মূল্য থাকবে না। তাই আবারও বলছি, আপনারা আশেপাশে প্রতিবেশীর খোঁজ রাখুন, আপনার আত্মীয় স্বজনের খোঁজ রাখুন। এইটা রমজান মাস, পবিত্র মাস আল্লাহ আমাদেরকে দিয়েছে। আপনারা দোয়া করবেন আমরা যেন নামাজ রোজা ঠিকঠাক করে করতে পারি। আমরাও দোয়া করব আপনারাও যেন নামাজ রোজা ঠিকঠাক করে করতে পারেন। আর আমাদের এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাদেরকে ক্ষমা চোখে দেখবেন।
আর আমরা এটা ইসলামিক ভিডিও বানিয়েছি, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।